আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি হচ্ছে চিংড়ি মাছের ডালের বড়া। তো দেখা যাক এই রেসিপিটা কিভাবে তৈরি করা যায়, চলেন দেখে যাক। তো আজকের এই চিংড়ি মাছের ডালের বড়া তৈরি করার জন্য প্রথমে আমি নিয়েছি মসুর ডাল, এটা আমি সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। এরপরে নিয়েছি চিংড়ি মাছ, এটা আমি আগে থেকে ভেজে রেখেছি। আর এখানে আছে আদা বাটা, আর এখানে আছে পেঁয়াজ, কাঁচামরিচ এবং ধনে পাতা আমি সুন্দর করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর সাথে দেওয়ার জন্য আছে হলুদের গুঁড়া, লবণ, তারপর আছে জিরার গুঁড়া। আর মিশ্রণটাকে আর একটু ভালো করার জন্য, একটু আঠালো তৈরি করার জন্য আমি নিয়েছি গমের আটা। এটা হচ্ছে গমের আটা, আর হচ্ছে এটা হচ্ছে সামান্য মানে এই পেঁয়াজটাকে একটু মচমচে করার জন্য নিয়েছি ভুট্টার আটা। এখন একে একে সবগুলো উপকরণ আমি এর ভিতরে দিয়ে দিব। সবগুলো দিয়ে একসাথে ভালোভাবে মিক্সার করে নেব। তারপরে দিয়ে দিলাম চিংড়ি মাছ। তারপরে দিবেন স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়া। আর সামান্য একটু জিরার গুঁড়া। এগুলো অল্প একটু, সামান্য একটু। আর এই মিশ্রণটাকে আর একটু ভালো করার জন্য আমি দিয়ে দিচ্ছি, এখানে আছে ভুট্টার আটা, অল্প পরিমাণে। আর সাথে দিয়ে দিচ্ছি আর অল্প কিছু, এটা হচ্ছে গমের আটা। এবার সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে এগুলোকে সুন্দর করে এভাবে মিক্সার করে নেবেন। মিশ্রণটি সুন্দরভাবে হয়ে গেলে এই যে আমার মিশ্রণটি সুন্দর হয়ে গেছে। এখন এটাকে 10 মিনিটের জন্য ঢেকে রাখবেন। আমি যে একটি ঢাকনা দিয়ে এটাকে সুন্দর করে 10 মিনিট ঢেকে রাখছি। এবার বড়াগুলোকে ভাজার জন্য চুলার উপর একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এবার আগুন জ্বালিয়ে দিল। বিসমিল্লাহ। ফ্রাই প্যানটি কিছুক্ষণ গরম করে নেব। ফ্রাই প্যানটি গরম হয়ে গেছে। এখন আমি এর ভিতরে তেল দিয়ে দিব। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। হ্যাঁ, তেলটা গরম হয়ে গেছে। এখন এর ভিতরে আমি আস্তে আস্তে ডালের বড়াগুলো সুন্দর করে দিয়ে দেব। বিসমিল্লাহ। এইভাবে এভাবে একে একে আমি 5-6 পিস ডালের বড়া ফ্রাই প্যানের ভিতর দিয়ে দিব। এবার এই ডালের বড়া দেওয়া হয়ে গেছে। এবার ওই এক পাশ ভালো মতো ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবার একে একে বড়াগুলোকে এভাবে একটি চামচ দিয়ে উল্টিয়ে দেব। দেখেন কি সুন্দর কালার হয়েছে। এবার এই পাশটা সুন্দর করে ভেজে নেব। আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। দেখেন কি সুন্দর একটা কালার হয়েছে। এখন আমি একে একে বড়াগুলোকে একটা প্লেটে তুলে নেব। দেখেন হয়ে গেল আমার সুন্দর মজাদার চিংড়ি মাছের ডালের বড়া।